হাওড়া-চক্রধরপুর ট্রেনে মহিলা চিকিৎসককে শ্লীলতাহানির অভিযোগ, অভিযুক্ত এসকেবিইউ এর অধ্যাপক। হাওড়া-চক্রধরপুর এক্সপ্রেস ট্রেনের এসি কামরায় এক মহিলা চিকিৎসকের শ্লীলতাহানির অভিযোগের চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগের তীর পুরুলিয়া সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপকের বিরুদ্ধে। অভিযোগ, গত সোমবার রাতে হাওড়া থেকে পুরুলিয়া ফেরার পথে এসি কামরায় যাত্রা করছিলেন ওই মহিলা চিকিৎসক, যিনি পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজের অধ্যাপিকা। একই কামরায় ছিলেন অভিযুক্ত এসকেবিইউ এর অধ্যাপক। চিকিৎসকের অভিযোগ, রাত গভীর হওয়ার পর অধ্যাপক তার শ্লীলতাহানির চেষ্টা করেন। পরিস্থিতি বেগতিক দেখে তিনি আতঙ্কিত হয়ে পাশের কামরার সহযাত্রীদের ডাকাডাকি করেন। পরে ট্রেনটি পুরুলিয়া স্টেশনে পৌঁছতে তিনি জিআরপিতে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুরুলিয়া জিআরপি থানার পুলিশ। অভিযুক্ত অধ্যাপকের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তা সম্ভব হয়নি। এই ঘটনার জেরে রেল নিরাপত্তা ও ট্রেন যাত্রীদের সুরক্ষা নিয়ে ফের একবার প্রশ্ন উঠছে।
সোমবার দিন আপনার সাথে যেটা গভীর রাতে বা ভোর রাতে যে ঘটনা ঘটেছে, অ্যাকচুয়ালি কি ঘটেছে আর এই কে এই ব্যক্তি যা যে যার বিরুদ্ধে আপনার অভিযোগ?
আমার অভিযোগ আমার অভিযোগ হচ্ছে, এখানে সিধু কানু বিরসা ইউনিভার্সিটি রয়েছে পুরুলিয়াতে, সেখানে জিওগ্রাফি ডিপার্টমেন্টের প্রফেসর প্রফেসর সুমন পল। এবং এই প্রফেসর সুমন পলকে বিগত তিন বছরের কাছাকাছি আমরা কিন্তু, আমি একা নই, আমাদের মোটামুটি যারা একই দিনে যাতায়াত করেন আমরা সবাই একে অপরের পরিচিত আর কি।
কি হয়েছিল অ্যাকচুয়ালি সোমবার রাতে ট্রেনে?
সোমবার ঠিক আপনি যদি আমাকে বলতে বলেন তাহলে সেটা হচ্ছে ভোর রাতে, ভোর রাতের দিকে এরকম আমি বুঝতে পারি যে উনি আমাকে শ্লীলতাহানি করার চেষ্টা করছেন। তো এটা আমি যখন বুঝতে পারি তখন উনি মানে ঠিক বুঝতে পারেননি যে আমি বুঝতে পেরে গেছি। তো উনি কিন্তু খুব নর্মালি রিয়্যাক্ট করেছেন, উনি বুঝতে পার মানে এটা এরকম আমি বুঝতে দিইনি, বা আমি দেখলাম যে আমি যদি কিছু অন্য মানে উনি যে অ্যাটেম্পটা করছেন তার আগে উনি অলরেডি চেষ্টা করেছেন আমার দিকে আসার বা এরকম মানে অপোজিট বার থেকে, সেটা উনি করেননি। এবং তারপরে যেটা হলো যে আমি যখন যেটা আমি খুব মানে শকড হলাম সেটা হচ্ছে একদম ঠিক যখন একদম ভোর রাত মানে সকালটা হচ্ছে তখন ঠিক দেখছি উনি কিন্তু রীতিমতো আমার উপরে জাস্ট মানে এটাকে বলে অ্যাটেম্প টু রেপ আর কি, যেটা উনি করেছেন। এবং এ এরপরে এর আর কোনো সংজ্ঞা হয় না, মানে আমি যেটা বলছি তো এটাই ঘটেছে আমার সাথে। আর তারপরে যেটা হয় আমার পাশের কোচেই আমার ইয়ে ছিল, মানে নেক্সট আরেকটা আমি আমি ফার্স্ট ক্লাসে ছিলাম, ফার্স্ট ক্লাস কুপে ছিলাম, তো আমার পাশের কোচে আমার আরও দুজন কলিগ ছিল, আমি ইমিডিয়েটলি তাদেরকে ইনফর্ম করি। আমি মানে দৌড়ে গিয়ে আমি আরপিএফ এবং হেল্পের জন্যে আমি তারপরে আবার আমাদের এসি এসি ম্যান কোচম্যান সবাইকে খুঁজি, কিন্তু সেই মুহূর্তে সবাই এতটাই মানে মানে নিদ্রামগ্ন ছিল, আমি ওই মুহূর্তে আমি কিন্তু কারোর কোনো হেল্প পাইনি বা কাউকে খুঁজে পাইনি।
আপনি কমপ্লেন করেছেন?
আমি কমপ্লেন করেছি গতকাল পুরুলিয়াতে পৌঁছে, আমার গন্তব্যস্থল পুরুলিয়াতে পৌঁছে আমি আরপিএফে, আরপিএফ এখানকার যে আমাদের ইয়ে রয়েছেন আর কি, যেটা আরপিএফ যে থানাটা রয়েছে ওইখানে পুরুলিয়া আরপিএফে আমি গতকাল এফআইআর লজ করি।
যার বিরুদ্ধে অভিযোগ সে কি আপনার পাশেই ছিল তার টিকিট?
হুম
মানে সে কি একই সাথে মানে জার্নি করছিল যেখানে সেখানে যেখানে ও উনি ছিলেন
ট্রাভেল করছিল আপনার সঙ্গে কি?
হুম
সেখানে ওনার টিকিট ছিল না উনি অন্য কোথা থেকে এসেছেন ওখানে, সেটা যদি বলেন ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ মানে বিষয়টা হচ্ছে যে ওনার আমাদের যে H A one coach Chakradharpur express one eight one eight zero double one train number, তো তো ওই ওনার এইচ এ ওয়ানেই আমি উঠে দেখলাম উনি উঠেছেন এবং ওনার বার্থটা ছিল কিন্তু আমার মানে একই কোচ আমার কূপের আগের কূপে, মানে ফার্স্ট কূপটাতে, এবং আমার সেকেন্ড কূপে ছিল। তো উনি যেটা করলেন, কথা বলতে বলতে হঠাৎ করে টিটিকে বলে, টিটিও টিটিও খুব স্ট্যাট দেখলাম সেদিন চেক চেক করেছেন, ট্রেন ছাড়ার অনেক আগে টিটি চেক করে বেরিয়ে গেছেন, হতে পারে হয়তো রাত হচ্ছে বলে। তো উনি যেটা করলেন যে ওনার যে তিন নাম্বার যে ইয়েটা ছিল, তিন নাম্বার বার্থ নাম্বার, সেখান থেকে উনি হঠাৎ করে চেঞ্জ করে আমার অপোজিটে মানে উনি নয়তে চলে এলেন। সেটা আমি জানতাম না যে ওনার কোনো হিডেন মোটিভ আছে বলে, না একদম বুঝতে, উনি খুব একদম সুন্দর স্বাভাবিক কথাবার্তা বলছিলেন।
মানে কোনো মোটিভ আছে সেটা বুঝতে পারেননি। এই প্রফেসরের বিরুদ্ধে আপনার অভিযোগটা যদি স্পেসিফিক বলেন, বা সেদিন রাত্রেবেলায় যেটা ঘটেছিল কতটা মানে নিজেকে মানে একটা রেলে যাচ্ছেন সেখানে সিকিউরিটি থাকার কথা, সেখানে কতটা নিরাপত্তার অভাব বোধ করেছেন?
আমি আমার একটাই কথা বলার, সেটা হচ্ছে যে অত্যন্ত নিরাপত্তাহীন অবস্থা একটা এসি কোচ, যেটা আমরা মানে আমরা প্রত্যেক সপ্তাহে আমরা মানে অ্যাফোর্ড করে করতে পারি বলে যাচ্ছি। তো আমরা ভেবেছিলাম যে অন্তত মানে মোটামুটি কেউ, মানে আমি যেটা বলতে চাইছি ভিআইপি বা অন্য কোনো নেতা বা অন্য কেউ গেলে যেটা দেখেছি অনেক সময় ব্ল্যাক কমান্ডো বা হচ্ছে যে ওরা কিন্তু আরপিএফ প্রোটেকশন দেয়। তো এই ইদানিং কিন্তু সেটা কিন্তু খুব একটা নজরে আসছে না এবং যথারীতি ঘটার পরে আমি কিন্তু আমি আমি না নজরে আসেনি।
এই ঘটনা ঘটার পর আপনি কোনো পুলিশ, রেল পুলিশ নজরে আসেনি?
আমরা কিন্তু খোঁজা, আমি এবং আমার কলিগরা আমরা খোঁজার চেষ্টা করেছি, রানিং ট্রেনে যেটা হয়েছে রানিং ট্রেনেই আমরা খোঁজার চেষ্টা করেছি, কিন্তু আমরা কিন্তু কাউকে সেভাবে খুঁজে পাইনি। হ্যাঁ, এবং
আপনি এই যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন তিনি একটা প্রফেসর কি ইউনিভার্সিটি, এবং তাকে আপনি চিনতেন, এর আগেও একই সাথে যাত্রা করেছেন, ট্রেনে এসছেন, এই রকম বুঝতে পারেননি কখনো যে এই ধরনের আচরণ উনি করবেন?
হুম একদমই তাই। ওনার ওনাকে এইভাবে মানে এইরকমভাবে এই রূপে যে আমি দেখব, মানে এতটাই আটারলি শকিং, এটা আমি মানে কল্পনা করতে পারি না জাস্ট। মানে উনি যেভাবে মানে সকলের সঙ্গে কথা বলেন, তো আমরা তো কলিগ না হতে পারি, কিন্তু we are in the same profession of noble profession of education, imparting education to the society. তো ওটা তো আমি একজন ডাক্তার চিকিৎসক, তো আমার তো প্রধান উদ্দেশ্যটা হচ্ছে ডাক্তার তৈরি করা এবং নিজেকে আরও আপগ্রেড করা, আপডেট করা। তো আমার তো সেই উদ্দেশ্যে এবং বিভিন্ন রিসার্চ ওয়ার্ক এবং পেশেন্ট পরিষেবাতে আমি মানে নির্লিপ্ত হয়ে থাকি। তো তার মধ্যে যে এইরকম এইরকম একটা মানে আমার, আমি মনে করছি আমার এই বয়সে সেই রকম একটা মানে সাংঘাতিক একটা নরকীয় অভিজ্ঞতা হবে, আমি কিন্তু মানে পাশবিক জাস্ট।
ভাবতে পারেন কি স্টেপ নেওয়া হয়েছে মানে রেল পুলিশের পক্ষ থেকে?
রেল পুলিশ এখন অবধি যেটা বারবার বলছে যে যেহেতু ঘটনাটা ঘটেছে বিষ্ণুপুর আর চন্দ্রকোনা রোডের মাঝে, মানে চন্দ্রকোনা রোড ছেড়ে বিষ্ণুপুরের দিকে ট্রেনটা এগোচ্ছিল, এটা মনে হয় এটা ওনারা যেটা বললেন যেটা বাঁকুড়া বাঁকুড়ার আন্ডারে চলে গেছে, মানে বাঁকুড়া ওসির আন্ডারে, মানে যেটা বললেন। তো সেটা ওনাদের ভার্সান অনুযায়ী যে যে বাঁকুড়াতে বিষয়টা গেছে এবং ওনাকে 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 যেটা করা হবে যে ওনাকে মোস্ট প্রবাবলি কাল পরশুর মধ্যে কোর্টে তোলা হবে।
মানে আপনি চান যে শাস্তি হোক যে
কিন্তু বিষয়টা তো এতটা মানে আমি বলছি শৌখিন নয়, মানে বিষয়টা তো শৌখিন নয় যে আস্তে আস্তে তাকে কোর্টে তোলা হবে, আমরা ওয়েট করে থাকবো, আমরা দিনের পর মানে ঘন্টার পর ঘন্টা, মানে আমার চব্বিশ ঘন্টার বেশি মানে ইনসিডেন্সটা হওয়ার পর থেকে আমার মোটামুটি প্রায় চল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু আমি কিন্তু কোনো কিচ্ছু দেখছি না। হ্যাঁ, কিচ্ছু দেখছি না। ওরা মানে বাঁকুড়া কেন, মানে এখানেরও দেখলাম না খুব একটা ইয়ে, ওরা বলছে আমাদের যে ফর্মালিটি পেপার ওয়ার্ক আমরা করেছি, ওরা যা স্টেপ নেওয়া নেবে। কিন্তু <clears throat> এই প্রফেসর সুমন পাল কিন্তু এখন অবধি অ্যারেস্টেড হয়নি। আমি কিন্তু ওনার অ্যারেস্ট চাই। আমি চাই যে he should be debarred from the government service. কেন আমি একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, আমি সার্ভিসের যে মূল্যটা আমি দিই এবং যেভাবে আমি অনেস্টলি সার্ভিস দিচ্ছি।
আপনার নামটা যদি একটু বলেন।
কার নাম?
আপনার নাম?
হ্যাঁ, এই ব্যাপারটা অভিযোগপত্র নিয়ে ওই ম্যাডাম এসেছিলেন মেডিকেল কলেজের, এবং ওই অধ্যাপিকার সাথে একজন ছাত্র, একজন ছাত্রী এবং তার সঙ্গে একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারও এসেছিলেন। এবং এসে ওনারা ঘটনাটার একটা সংক্ষিপ্ত বিবরণ দেন এবং বিবরণ দেওয়ার পরে আমি বলি যে দেখুন, যেহেতু এটা ইউনিভার্সিটির প্রেমিসেসের বাইরে হয়েছে এবং এটা যেখানে হয়েছে রেলের যে নিয়ম আছে বা রেল পুলিশ আছে তাদের এখতিয়ারে, তাই তারা তাদের নিয়ম অনুযায়ী তার ব্যবস্থা নেবে এবং সেই নিয়মের জন্য আইন আইনের পথে চলবে, সে জায়গায় আমাদের দিক থেকে কোনো বাধা থাকবে না। এবং সেই আইনকে সাপোর্ট করবার জন্য আমাদের যা করণীয় সেটা আমরা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিতে ওনার অভিযোগপত্রটা পাঠিয়ে দিয়েছি। অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি আমাদের ইউনিভার্সিটির মধ্যে আছে, সেই অথরিটি বিচার বিবেচনা করে আমাদের জানাবো, জানালে আমরা সেই মতো ব্যবস্থা নেব। তবে আমি বারবার বলছি যে আইন আইনের পথে চলবে, সেখানে আমাদের দিক থেকে মানে as per law whichever is applicable that has to be executed, এটাই আমাদের কথা।